অ্যান্টার্কটিকায় সামুদ্রিক পাখিগুলোর মধ্যে শনাক্ত হয়েছে ভয়াবহ রোগ বার্ড ফ্লু, যা এরই মধ্যে রূপ নিয়েছে মহামারীতে।
সমুদ্রের তীর ঘেঁষা সফেদ বরফে আচ্ছাদিত চারপাশ। তবে প্রকৃতির এই অসীম সৌন্দর্যের মাঝে এক ভয়াল রূপের দেখা মিলল দক্ষিণ মেরুর বরফাচ্ছাদিত মহাদেশ অ্যান্টার্কটিকায়। সাগর পাড়ে মরে পড়ে আছে বাদামি রঙের অসংখ্য স্কুয়া পাখি। অ্যান্টার্কটিকায় আশঙ্কাজনকভাবে ছড়িয়ে পড়েছে H5N1 virus বা বার্ড ফ্লু, এরই মধ্যে যা রূপ নিয়েছে মহামারীতে।
Test results are yet to confirm what disease.
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন।
ব্রিটিশ অ্যান্টার্কটিকা সার্ভের ধারণা, দক্ষিণ আমেরিকা থেকে ফিরে আসার সময় পরিযায়ী পাখির মাধ্যমে ছড়িয়েছে এই ভাইরাস। এরই মধ্যে আক্রান্ত বিচ্ছিন্ন দ্বীপটিতে বসবাসকারী হাজারো পাখি।
En el contexto de la detección de gripe aviar en Antártica, estos eventos han traído mucha preocupación a todos los investigadores que hacemos ciencias antárticas.
গত বছর আমরা অ্যান্টার্কটিকা উপদ্বীপ ও এর আশেপাশের অঞ্চলে প্রথম এ ভাইরাসের নমুনা শনাক্ত করি। তবে তখন কোনো মৃত্যুর ঘটনা ঘটেনি। এবছর প্রজনন মৌসুমকালীন প্রথম মৃত্যুর খবর পেলাম।
En el contexto de la detección de gripe aviar en Antártica,
বিশেষ করে স্কুয়া পাখিদের মৃত্যুর হার অনেক বেশি।
estos eventos han traído mucha preocupación a todos los investigadores que hacemos ciencias antárticas, porque representa una amenaza.
এ পাখির প্রজাতির মাধ্যমে ভাইরাসটি অন্যান্য প্রজাতির মাঝে ব্যাপক আকারে ছড়িয়ে পড়তে পারে।
এমন পরিস্থিতিতে যৌথভাবে নমুনা সংগ্রহ, পরীক্ষা ও বিশ্লেষণ চালাচ্ছে Pontifical Catholic University of Chile এবং মিলেনিও বেইজ ইনস্টিটিউট। প্রতিবেদনে বলা হয়, এ ধরনের রোগ অ্যান্টার্কটিকার স্তন্যপায়ী সহ অন্যান্য জীবজন্তুর মৃত্যুর কারণ হতে পারে। এ ধরনের ভাইরাস দ্রুত ছড়িয়ে পড়ায় জীববৈচিত্র্যের উপর বিরূপ প্রভাব পড়ার শঙ্কাও দেখা দিয়েছে।
Which we estimate to be around at least.
Año pasado encontramos los primeros casos positivos, pero no vimos mortalidad.
এ মহামারীর ঘটনায় আমরা সবাই শঙ্কিত। এখনই প্রয়োজনীয় ব্যবস্থা না নিলে এ virus খুব দ্রুত সময়ের মধ্যেই জীববৈচিত্র্যের জন্য হুমকিতে পরিণত হবে।
Hicimos un muestreo amplio en la península antártica, pero también alrededor de Antártica.
বিশ্লেষকরা বলছেন, দ্রুত ব্যবস্থা না নিলে মানবদেহ সংক্রমিত হতে পারে H5N1 virus.
Outbreak as an inevitability.
These ones are
Shobhan Shahmin Disha, DBC news desk.
Only 28 people have.